আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আজকে একটা ব্লগ বানাবো, এই ব্লগে কিছু নিউজ নিয়ে আপডেট দিব এবং এই নিউজটা একটু বিশ্লেষণ করব। তো হয়তো আপনাদেরও নজরে এসেছে, আমারও নজরে এসেছে, সেই নজরটাই আমি একটু দিতে চাচ্ছি। তো দেখেন, যেটা হচ্ছে যে এখন বর্তমান সরকারের সাথে, বাংলাদেশ সরকারের সাথে পার্শ্ববর্তী দেশের সরকারের একটা ভালো দিন যাচ্ছে না বা একটা ভালো সম্পর্ক যাচ্ছে না বলে অনেকেই করে। তো সেটা হয়তো বা সত্য হতে পারে, আংশিক মিথ্যা হতে পারে। তবে পার্শ্ববর্তী দেশের যে তারা যেভাবে বিভিন্ন গদি মিডিয়া যেভাবে বিভিন্ন ভুল তথ্য ছড়ায় মিডিয়ার মাধ্যমে, সেটা সম্পূর্ণই ভুল, ঠিক আছে? তারা তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই সমস্ত ভুল তথ্য ছড়ায়। এবং ওই যে পশ্চিমবঙ্গের একটা আছে না, নামও নিতে চাচ্ছি না, ঠিক আছে, যে ছিঁড়া ফেলবে, ছাইরা ফেলবে, বর্ডারে যাবে, হ্যাঁ, ওই বিজেপির যে ওইটা আর কি, ওই যে আপনারা তো জানেন, ঠিক আছে, ফাউল। ও ফাউল বলছিল যে পেঁয়াজ বন্ধ করে দিবে, আলু বন্ধ করে দিবে, তার বাংলাদেশিরা খাবে কি? আর বেটা, বাংলাদেশিরা খাবে কি? বাংলাদেশে ফাউলের জাত, বাংলাদেশে পেঁয়াজের অভাব আছে, আলুর অভাব আছে, এখন দেখছো বাংলাদেশে? তারা যেটা বন্ধ করবে সেটা বাংলাদেশের জন্য সেটাই মঙ্গল এবং সেইটাই বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। তো যাই হোক, এটা হলো আমার ব্যক্তিগত মতামত এবং এটা সবাই মতামত আছে, এটা সমস্যা নাই। কিন্তু কালকে একটা নজরে দেখলাম যে ভারত সরকার পেঁয়াজের উপরে 20% রপ্তানি শুল্ক কমিয়েছে। কেন ভাই? বাংলাদেশে রপ্তানি করার জন্য তুমি কমাও কেন? তুমি বাংলাদেশে রপ্তানি বন্ধ করে দাও। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করার জন্য 20% শুল্ক কমিয়েছে, মানে কি আপনি রপ্তানি করার জন্য মুখিয়ে আছেন। আমাদের ভাই রপ্তানি দরকার নেই আপনাদের। আপনাদের ওই সমস্ত গদি মিডিয়ার ভুল তথ্যের সরাসরির কারণে ওই সমস্ত দরকার নেই। বাংলাদেশে এখন প্রচুর পেঁয়াজ আছে, 20 টাকা পেঁয়াজের কেজি, ঠিক আছে? আমাদের দেশে কৃষকরা সুন্দর পেঁয়াজ ফলাইছে, আলু অভাব নাই। আরেকটা তথ্য পেলাম নিউজের, কিছুদিন আগে যে নিউজটা দেখলাম সেটা কি হয়েছে, আমাদের বাংলাদেশের যে কক্সবাজারের মাতার বাড়ি যে বিদ্যুৎ প্রকল্প, সেইখানে কয়লার নামে ভারত যে কয়লা পাঠিয়েছে তার ভিতরে অধিকাংশ মাটি। এই দেখেন, তারা শুধু ভুল তথ্যই ছড়ায় না, ভুলভাল জিনিসও সাপ্লাই দেয় অন্য দেশে। এই ভুলভাল জিনিস সাপ্লাই দিলে তো হবে না দাদারা, আপনারা সত্যের পথে আসেন দাদারা, ব্যবসা বাণিজ্য করবেন সৎভাবে করেন, অসৎভাবে করেন কেন? অসৎভাবে ব্যবসা করলে শিখতে পারবেন? আর আপনারা কয়লা দেবেন, কয়লার পরিবর্তে মাটি পাঠাইবেন, ঠিক আছে? আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো, এই স্ক্রিনশটটা দিয়ে দেবো যে নিউজটা এসেছে যেখান থেকে। কারণ এখন দাদারা, এবং এই কয়লা কিন্তু ফেরত পাঠাইছে। এখন আর আগের দেশ নাই, আগের বাংলাদেশ নাই যে এই আপনি কয়লার বলতে মাটি দিয়ে দেবেন, আজ রিসিভ করবো আমরা, না আমরা করবো না এটা, ঠিক আছে? এখন দেখেন এই যে পার্শ্ববর্তী আমার যে লিডার, ঠিক আছে, লিডার যে আমাদের যে লিডার এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, সে কিন্তু সারা দুনিয়া ভ্রমণ করতেছে, সারা দুনিয়া তাকে অভ্যর্থনা জানার জন্য মুখিয়ে আছে, ঠিক আছে? তাদের মাটি মুটি কয়লা ময়লার পরিবর্তে মাটি মুটি পাঠাইবেন না, পাঠাইলে কয়লাই পাঠাবেন, অরিজিনাল জিনিস পাঠাবেন, আমরা নিব, ঠিক আছে, সমস্যা নেই, আমরা টাকা দিয়ে কিনি, ঠিক আছে, আমরা ফ্রি কিনি না, আপনারা বেচলে আমরা কিনবো, আপনারা না বেচলে আমরা কিনবো না। এই মাটি মুটি এই সমস্ত ভুলভাল জিনিস পাঠাইবেন না, ও দুই নম্বরই চিন্তা ভাবনা ছাড়বেন, আর এই গতি মিডিয়ার যে ভুল তথ্য মতো ছাড়া এগুলো থেকে সরে আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সাথে থাকবেন, জনগণের সাথে থাকবেন, কোনো দাস দাস যারা আছে আপনাদের দাসদের সাথে থাকবেন না, ঠিক আছে? বাংলাদেশের জনগণের সাথে থাকেন, সুসম্পর্ক রাখেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আপনাদের মতামতটা জানাবেন কিন্তু কমেন্ট করে। আসসালামু আলাইকুম।